বিরতির পর স্বাগত। ইন্দ্রনগর কালীবাড়ি এলাকায় ইন্দ্রজিৎ দে গত দুদিন আগে প্রয়াত হয়েছেন এবং ইন্দ্রজিৎ দে বন্যার জলে ভেসে যাওয়ায় মা শিশুকে বাঁচাতে গিয়ে নিজেই প্রাণ হারান। আজ ইন্দ্রনগর অবস্থিত ওনার বাসভবনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. পরিবার পরিজনদের সমবেদনা জানান এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে 4 লক্ষ টাকার চেক তুলে দেন পরিবারের হাতে। বাড়ির উপার্জনশীল মাধ্যম ছিল ইন্দ্রজিৎ। মা বাবা দুজনেই ভাতার ব্যবস্থা করে দেন। বাড়িতে একটি পাকা ঘর তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. কি বলছেন তিনি শোনাচ্ছি।
বিষয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল, অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র 30-31 বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। 23 তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান করেন। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম 3 বোন আর 3 বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রোগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সেই ভাতা অন্তর্ভুক্তি করা হয়। পয়সা দিয়ে তো কিছু হবে না, 4 লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম। ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন। এটা অত্যন্ত।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। ডিএম এর সাথে তিনি কথা বলেছেন কিভাবে পরিবারটিকে সাহায্য করা যায় সে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা হবে। ইন্দ্রনগর স্থিত কালীবাড়ি এলাকায় ইন্দ্রজিৎ দের মৃত্যুতে গোটা এলাকায় শোকাহত। নিয়ে নিচে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।